এখানে সুন্দর একটি টালিটিনের ঘর তৈরি করার কাজ চলতেছে। এ টু জেড বিস্তারিত জানানোর চেষ্টা করব। আস্তে আস্তে ঘরের ভিতরে কি আছে, খরচ কত, সবকিছু জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আস্তে আস্তে ঘরের ভিতরে যাওয়া যাক। কয়টা রুম আছে, এই যে প্রথমেই মেন গেট দেয়, মেন রুম দেয়, ঘরের ভিতরে ঢুইকা পড়লাম। পড়ার পরে দেখেন এই যে এটাই প্রথম ড্রয়িং রুম, একদম ডাইনিং খাওয়া দাওয়া। তারপরে আছে এই যে এই সাইডে দেখাইতেছি, এই যে পিছনে এই যে একটা মেন রুম, আর এই যে সামনে দেখেন এই যে আর একটা বারান্দার রুম। এটা হলো পশ্চিম সাইড। পশ্চিম সাইডে দেখেন একটা থাকার রুম, বেডরুম। পশ্চিম সাইডে দুইটা রুম, একটা বারান্দার রুম, একটা থাকার রুম, আর মাঝখানে একটা বেড ডাইনিং রুম। তারপরে ওই সাইডে কি আছে এ টু জেড দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আস্তে আস্তে এখন ওই সাইডে যাওয়া যাক। এই যে এই এই যে এই যে এই সাইডে দেখেন, এই যে এটা একটা একটা বারান্দার রুম। এই যে এই দেখেন পুয়াল ভালোভাবে দেখে, এই যে একটা বারান্দার রুম, আর এই যে আরেকটা থাকার রুম। তার আর এই সাইডে দেখেন এক্সট্রা ভাবে ঘরের বাইরে ছাদ দিয়ে রান্নাঘর এবং কি টয়লেট করা হয়েছে। এরকম ভাবে আপনারা করতে পারেন। এটা এক্সট্রা করে করা হয়েছে ছাদ দিয়ে ঘরের বাইরে একবার চান্দসা একদম সাইডে এই যে রান্নাঘর, ওই সাইডে টয়লেট করা হয়েছে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম ভিডিও পেতে আমার পেজে ফলো দিয়ে রাখবেন। সর্বমোট থাকার রুম চারটে, একটা ডাইনিং রুম, চারটা থাকার রুম, একটা ডাইনিং রুম।
জীবনে অনেক টিন্দা কাজ করছি, এরকম টিন্দা এই প্রথম কাজ করলাম, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা দুইতলা বিল্ডিং এর উপরে একটা চৌরি ঘর তুলতাছি, উনিশ ফিট লম্বা টিন, কারণ উনিশ ফিট লম্বা টিন তো পাওয়া যায় না, তার জন্য কোম্পানি থেকে অর্ডার দিয়ে বানাই আনছে। এরকম টিন্দা কখনোই কাজ করি নাই, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কি অবস্থা।
রাজমিস্ত্রিদেরকে ছোট করে দেখো, আমরা যদি রাজমিস্ত্রি কাজ না করতাম তাহলে এই তো সুন্দর সুন্দর ঘর বাড়িতে থাকতে পারতাম না। কি বুঝছো না ব্যাপারটা? এটাই হলো বাস্তব। আপনারাও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কত সুন্দর করে কাজ করতেছি, অনেক সুন্দর হইতাছে এই ঘরের ডিজাইনটা। টাইলস করে ডুয়া ফ্লোর সবকিছু কিন্তু টিনের ঘর, তারপরে টাইলস হইতাছে, অনেকই ভালো লাগতাছে। আপনারাও চাইলে এরকম করে দিতে পারবেন ডুয়া ফ্লোর। যে দেখেন টিনের বেড়া, টিনের চাল, খালি ডুয়া আর ফ্লোর হলো টাইলস। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। টাইলস মিস্ত্রি বাইরা টাইলসের কাজ করতেছে, দেখেন ডুয়ায় টাইলস লাগাইতাছে। এই ঘরের টিনের একটি ঘর, ওই যে উপরে ওখানে টিনের বেড়া হবে, আর এখানে ডোয়ায় টাইলস লাগাইতাছে এবং কি ফ্লোরেও টাইলস করা শেষ। টিনের ঘরে এই টাইলস আমি প্রথম দেখলাম। কে কে প্রথম দেখেছেন তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজে ফলো দিয়ে রাখবেন। এক লক্ষ বিশ হাজার টাকার টাইলস আনছে, ডুয়া ফ্লোরে লাগাইতাছে। শেয়ার করবেন সবাই।